বারাণসী রেলওয়ে স্টেশন থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে অবস্থিত সারনাথ বারাণসী লোকাল সাইট সিইংয়ের অন্যতম প্রধান আকর্ষণ। সারনাথের মূল আকর্ষণ ধামেক স্তূপ। বিশাল উচ্চতার স্তূপের রাজকীয় মহিমা দৃষ্টি আকর্ষণ করবে, সাথে মনকেও। আমরা PS creations এসে পৌঁছেছি একেবারে শেষ বেলায়, বারাণসী লোকাল সাইট সিইংয়ের শেষ ধাপে। সারনাথ বৌদ্ধ ধর্মের প্রাণকেন্দ্র। ভগবান তথাগত বুদ্ধদেব এখানে প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। এই স্থানটি ধামেক স্তূপ, যেখানে বুদ্ধ প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। শুরু হয়েছিল ধর্মচক্রের পথ চলা। বলা হতো ধম্মচক্কা পাভাত্তানা সুত্তা। 5টি মূল তত্ত্বের ভিত্তিতে শুরু হয়েছিল। প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন তার 5জন বৌদ্ধ ভিক্ষুকে। ধর্মোপদেশের সময়কাল আজ থেকে 2600 বছর আগে, 528 বিসিতে। বুদ্ধের মহাপরিনির্বাণের 200 বছর পর সম্রাট অশোক ধামেক স্তূপ নির্মাণ করেছিলেন। নেপালের লুম্বিনীতে ভগবান বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বৌদ্ধ পূর্ণিমার দিন। বৌদ্ধ পূর্ণিমার দিনই সারনাথে বোধিপ্রাপ্তি হয়েছিল তাঁর। এর ঠিক 7 দিন পরে ইনি এসেছিলেন সারনাথে। শ্রাবণ পূর্ণিমা অর্থাৎ গুরু পূর্ণিমার দিন উনি প্রথম উপদেশ দিয়েছিলেন সারনাথে তার পূর্ব পরিচিত 5জন শিষ্যকে, কৌণ্ডিন্য, অশ্বজিৎ, ভাদ্দিয়া, ভাপ্পা এবং মহানামা। 5জনই ছিলেন ব্রাহ্মণ, যাদের বলা হতো পঞ্চভদ্রবর্গীয়। বুদ্ধের মহাপরিনির্বাণও হয়েছিল বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন গোরখপুরের কুশীনগরে। আষাঢ় পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত বুদ্ধ এখানেই ছিলেন মূল গন্ধ কুটিতে।
7वीं सदी में चीन के प्रांत चांगान में एक युवा भिक्षु उनसे बड़ा प्रेरित हुआ। शुआनजांग ने फैसला किया कि वो चीन से भारत जाएंगे, बौद्ध धर्म के जन्मस्थान उसकी शिक्षा लेने। ये एक अनजान दुनिया की तरफ उनके बड़े लंबे सफर की शुरुआत थी, मगर आस्था से हिम्मत मिली।
आखिरकार शुएनजांग सारनाथ पहुंचे। कहते हैं कि वो यहां मूल गंधा कुटी नाम के एक मंदिर के खंडहरों में रहे थे। माना जाता है कि महात्मा बुद्ध वहीं ध्यान लगाते थे।
जब शुएनजांग सारनाथ पहुंचे तो यहां करीब 1500 भिक्षु थे और ये मठ एक यूनिवर्सिटी था जहां आम के बाग थे और माहौल पूरी तरह से अध्ययन और अभ्यास का था।
वो संस्कृत में प्रवीण हो गए और सीखने लगे कि भारत में महात्मा बुद्ध के ज्ञान पर किस तरह से अमल किया जाता है। लेकिन शुएनजांग सिर्फ एक बौद्ध भिक्षु ही नहीं थे, बल्कि वो पहले यात्रा वृतांत लेखकों में से एक थे। अपने 17 साल से ज्यादा के सफर के दौरान उन्होंने जो कुछ देखा, जो भी अनुभव किया, उसे लिखा।
হারিয়ে গিয়েছিলাম সঞ্জংয়ের দুনিয়ায়, চীনা পরিব্রাজক। হারিয়ে গিয়েছিলাম বৌদ্ধ ধর্মের সেই দিনগুলোতে। 2023 সালের 26শে অক্টোবর, সময় বিকাল 4টে 11 মিনিট। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকে ডান দিকে চলে যেতে হয় মিউজিয়াম এবং বাম দিকে ধামেক স্তূপ। মিউজিয়াম ভিজিট করে এসে আমরা ধামেক স্তূপের পথে এগিয়ে চলেছি। দুধারে কথা বলছে ইতিহাস, বৌদ্ধ ধর্মের ইতিহাস, প্রত্নতাত্ত্বিক, বৌদ্ধ ধর্মের গুরুত্ব সম্পন্ন এবং ঐতিহাসিক তাৎপর্যমণ্ডিত এই ধামেক স্তূপ চত্বর। ধামেক স্তূপের পাশেই যে সোনালি রঙের সুউচ্চ সুতীব্র হলুদ রঙের তথা সোনালি চকচকে চূড়াটি দেখা যাচ্ছে, এটি একটি জৈন মন্দির। 11th তীর্থঙ্কর দিগম্বর জৈন শ্রেয়াংসনাথের জন্মস্থান। বারাণসী তথা সারনাথকে হিন্দু, বৌদ্ধ, জৈন এই তিনটি ধর্ম মতাবলম্বীদের তীর্থস্থান হিসেবে মনে করা হয়। তিনটি ধর্মের দিক থেকেই সারনাথ তথা বারাণসীর গুরুত্ব অনস্বীকার্য। ধামেক স্তূপের সাথে আরেকটি স্তূপ নির্মিত হয়েছিল, ধর্মরাজিকা স্তূপ। যে ধর্মরাজিকা স্তূপ এখন বোঝাই যায় না যে এটি কোনো কালে স্তূপ ছিল, এটি ভেঙে ফেলা হয়েছে।
ধর্মরাজিকা স্তূপে বুদ্ধ দিয়েছিলেন তার দ্বিতীয় উপদেশ, যাকে বলা হয় অনন্ত লক্ষণা সুত্তা। বারাণসীর তৎকালীন রাজা এর ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে অবহিত ছিলেন না। তিনি এটি খনন করেছিলেন। খনন করতে করতে এই ধর্মরাজিকা স্তূপের নিচে থেকে উঠে এসেছিল গ্রিন মার্বেল ক্যাসকেট এবং অনেক স্বর্ণালঙ্কার, পুরানো প্রত্নতাত্ত্বিক গুরুত্ব সম্পন্ন। এই গ্রিন মার্বেল ক্যাসকেট এখন কলকাতা মিউজিয়ামে রাখা আছে। এগুলির উত্থানের পরে তিনি বুঝতে পেরেছিলেন এটি সাধারণ কোনো জায়গা নয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ধর্মরাজিকা স্তূপ হারিয়ে ফেলেছে তার অস্তিত্ব। আর তারপরই বহু যত্নে সংরক্ষিত করা হয় ধামেক স্তূপকে। ধামেক স্তূপ চত্বরের অপর মূল আকর্ষণ মূল গন্ধাকুটি। ধর্মরাজিকা স্তূপের কাছেই চৌকো আকৃতির মন্দির মূল গন্ধাকুটি, যা প্রথম সুগন্ধিমথিত কক্ষ নামে পরিচিত। এখানে বুদ্ধদেব বর্ষাকালে বাস করেছিলেন। আষাঢ় পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত এখানেই ছিলেন। নন্দিয়া নামক একজন বারাণসীর ব্যবসায়ী বুদ্ধদেবকে এটি উপহার দেন। চৌকাকৃতি এই বিল্ডিং প্রতিটি দিকে 18.29 মিটার। সারনাথের এটি প্রধান দর্শনীয় ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান। সঞ্জাংয়ের মতে মূলগন্ধাকুটির উচ্চতা ছিল 61 মিটার। তিনি সপ্তম শতকে সারনাথে এসেছিলেন। বিল্ডিং এবং সিঁড়ির ফাউন্ডেশন পাথর দ্বারা নির্মিত। শিখর এবং ঘরগুলি ইট নির্মিত। মন্দিরের চারিদিকে ঘরগুলি সোজা লাইন বরাবর সাজানো ছিল। মূলগন্ধকুটি এবং ধর্মরাজিকা স্তূপের মধ্যবর্তী স্থানে বুদ্ধদেব হাঁটতেন, যাকে বলা হতো সাংকামা। ধর্মপ্রবর্তনের পরে বুদ্ধদেবের সময়েই মূলগন্ধকুটি তৈরি হয়েছিল। উপভোগ করেছিলেন তিনি বর্ষাকালীন সৌন্দর্য। এই স্থাপত্য অনেকবার তৈরি হয়, অনেকবার ধ্বংসপ্রাপ্ত হয়। পশ্চিমের দেওয়ালটি প্রথম পুরানো বিল্ডিংয়ের অংশ ছিল, এখন সেটি মূল অংশের নিচে চাপা পড়ে গেছে। মূল মন্দিরের পশ্চিম এবং উত্তরে অনেক স্তূপ আছে। মূলগন্ধাকুটির পূর্ব দিকে আছে সারি সারি স্তূপ। মূলগন্ধকুটি বিহারের সীমান্তবর্তী অঞ্চলে বিশেষত উত্তর দিকে ছিল বসবাসের জায়গা। বৌদ্ধ ধর্মাবলম্বী প্রায় 3000-এরও বেশি সন্ন্যাসী সন্ন্যাসিনীরা এখানে থাকতেন। মূলগন্ধা কুটির কাছে এই বিশাল বুদ্ধমূর্তি আবিষ্কৃত হয়েছে, যা এখন মিউজিয়ামে রাখা আছে। মূলগন্ধা কুটির পশ্চিমে আছে অশোকান পিলার। এই স্থানে ভগবান বুদ্ধদেব 60 জন অরহন্তকে একত্রিত করেছিলেন এবং তাদের বিভিন্ন দিকে পাঠিয়েছিলেন ধর্ম প্রচারের জন্য। দ্বাদশ শতকে ইসলামিক আক্রমণে ধ্বংস হয়ে যায় সারনাথ। ধ্বংসস্তূপে পরিণত হয় মূল গন্ধাকুটি। ধীরে ধীরে সব বিলুপ্ত হয় স্মৃতির অতলে। 19 শতকে পুনরাবিষ্কৃত হয় সারনাথ, ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহামের সময়ে। এখনও বুদ্ধের উপস্থিতি অনুভূত হয় মূল গন্ধাকুটিতে। বহু ধর্মপিপাসু এই স্থান দর্শন করেন আজও।
बुद्धं शरणं गच्छामि।
অস্তমিত সূর্যকে সাক্ষী রেখে আজকে সারনাথের এই বৌদ্ধ স্তূপ এবং মিউজিয়াম দর্শনের সাথে সাথে আমাদের বেনারস ভ্রমণের টোটাল সাইট সিইং আমাদের আজকে কমপ্লিট হতে চলল। একটা পূর্ণ মন নিয়ে আমরা ফিরে যাচ্ছি, কারণ আমাদের বেরিয়ে প্রত্যেকটা পয়েন্ট আমরা খুব সাকসেসফুলি যথেষ্ট ক্যালকুলেটেড টাইম নিয়ে অ্যালং উইথ নমোঘাট, একটা বিশাল কৃতিত্ব, টাইম ম্যানেজমেন্ট, সর্বোপরি লাক, আমরা পরিপূর্ণ মন নিয়ে ফিরে যাচ্ছি। Stay connected. এসব জায়গায় এসে মনে হয় ইতিহাসের পাতায় হারিয়ে গেলাম। ওই দেখো,
This is ma'am, you know, this is Dhamek of the
evening prayer of Buddhist.
मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, मुझे चलते जाना है, बस चलते जाना। मुसाफिर हूँ।